Tarek Rahman বনাম সজীব ওয়াজেদ জয়, যোগ্যতার বিচারে কে এগিয়ে? একজনের মা তিনবারের প্রধানমন্ত্রী, আরেকজনের মা পাঁচবারের প্রধানমন্ত্রী। একজনের বাবা ছিলেন সাবেক রাষ্ট্রপতি, অন্যজনের বাবা খ্যাতনামা পরমাণু বিজ্ঞানী। বাংলাদেশের রাজনীতির দুই পরিচিত নাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সজীব ওয়াজেদ জয়, এই দুই প্রভাবশালী রাজনৈতিক পরিবারের উত্তরসূরিদের কথাই আজ আলোচনায়। সময়ের চক্রে আজ একজনের রাজনৈতিক উত্থান, আরেকজনের জীবনে নেমে এসেছে অনিশ্চয়তা। যদিও বয়সে খুব বেশি পার্থক্য নেই, তবু তাদের জীবনপথ ও ভবিষ্যৎ এখন সম্পূর্ণ ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে। তারেক রহমানের জন্ম পাকিস্তানের করাচিতে, তবে তার শিক্ষাজীবনের বড় একটি অংশ কেটেছে ঢাকায়। তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। অন্যদিকে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর শেখ হাসিনার সঙ্গে দেশ ত্যাগ করেন সজীব ওয়াজেদ জয়। জার্মানি ও লন্ডন হয়ে তারা রাজনৈতিক আশ্রয় নেন ভারতে। ফলে জয়ের শৈশব ও কৈশোর কেটেছে মূলত ভারতে। তিনি ভারতের নৈনিতালের সেন্ট জোসেফ কলেজে পড়াশোনা করেন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রে গিয়ে University of Texas at Arlington থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে মাস্টার্স সম্পন্ন করেন। শিক্ষাগত যোগ্যতার বিচারে অনেক বিশ্লেষকই মনে করেন, আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার কারণে জয় এক ধাপ এগিয়ে। রাজনীতির ময়দানে তবে চিত্রটা ভিন্ন। তারেক রহমান ১৯৮৮ সালেই রাজনীতিতে যুক্ত হন। বিএনপির গাবতলী উপজেলার প্রাথমিক সদস্য হিসেবে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। এরপর বগুড়া জেলা বিএনপির মাধ্যমে তিনি জাতীয় রাজনীতিতে সক্রিয় হন। ১৯৯১ সালের জাতীয় নির্বাচনে তিনি বিএনপির পক্ষে সংগঠক হিসেবে কাজ করেন এবং তার মা খালিদা জিয়ার পাঁচটি আসনের নির্বাচনী প্রচারণা সমন্বয়ের দায়িত্ব পালন করেন। ধীরে ধীরে তিনি দলীয় কৌশল ও আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হয়ে ওঠেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক আগ্রহ দীর্ঘদিন তেমন দৃশ্যমান ছিল না। ২০১০ সালের ২৫শে ফেব্রুয়ারি তাকে রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য করা হয়। পরে ২০২৩ সালে গঠিত রংপুর জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটিতে তাকে ১ নম্বর সদস্য করা হয়। আওয়ামী লীগ সরকারের সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। একসময় আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে জয়কে দেখা হতো। শেখ হাসিনাও একাধিকবার তার পাশে থাকার কথা উল্লেখ করেছিলেন। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই হিসাব বদলে গেছে। বর্তমানে জয়ের জন্য রাজনীতিতে সক্রিয় থাকা তো দূরের কথা, দেশে ফেরা তাই কঠিন হয়ে পড়েছে বলে মনে করছেন অনেকে। অন্যদিকে দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে তারেক রহমান এখন বিএনপির নেতৃত্বের কেন্দ্রে। দলীয় নেতাকর্মীদের কাছে তিনি শুধু বর্তমান নন, ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছেন। কেউ কেউ তো তাকে সম্ভাব্য ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবেও দেখছেন। ব্যক্তিগত জীবনেও তাদের মধ্যে পার্থক্য স্পষ্ট।
সজীব ওয়াজেদ জয় ২০০২ সালে যুক্তরাষ্ট্রের নাগরিক ক্রিস্টিন ওয়াজেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক কন্যা সন্তান রয়েছে, সোফিয়া ওয়াজেদ। তবে ২০২৫ সালের জানুয়ারিতে জয় নিজেই জানান, তারা প্রায় ৩ বছর ধরে আলাদা বসবাস করছেন। অন্যদিকে তারেক রহমানের পারিবারিক জীবন তুলনামূলকভাবে স্থিতিশীল। তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং তাদের একমাত্র কন্যা জাইমা রহমান। সব মিলিয়ে বলা যায়, শিক্ষা, রাজনীতি ও জীবনের বাঁকে বাঁকে তারেক রহমান ও সজীব ওয়াজেদ জয়ের পথচলা একেবারেই ভিন্ন। একজন এখন রাজনৈতিক পুনরুত্থানের কেন্দ্রবিন্দুতে, অন্যজন অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। সময়ই বলে দেবে এই দুই রাজনৈতিক উত্তরসূরির ভাগ্যে শেষ পর্যন্ত কী লেখা আছে।
তারেক রহমান বনাম সজীব ওয়াজেদ জয়, যোগ্যতার বিচারে কে এগিয়ে? তবে শেষ কথা আপনাদেরই, আপনাদের চোখে কে বেশি যোগ্য ও সেরা? কমেন্টে জানাতে ভুলবেন না।